অন্য কোনো কাজে গেইলে নাকি? চাচার শরীর ভালো না, যার ফলে আজকে এই বিকেলবেলায় এসে, এখন 3টে বাজে কিন্তু। তো ভালো সামা উঠাই নিয়ে গেলে খৈল ভুসিও বেঁচে যাবে, আবার ছাগল আল্লাহর রহমতে ভালো খাদ্য পাবে। ছাগল তাহলে এখন কটা আছে?
চার দিন না, ওই দুটো বাচ্চা পেটে, এবার হলে আবার
বেশি হবেন নাকি? এ ভুইতে তো দেখছি আবার সাপ পিঁপড়ে আছে দেখছি, কামড়ে দিচ্ছে।
ধানের মধ্যে রুয়া সামা।
হ্যাঁ, রুয়া সামা আছে, তুললে ওই ধানের গাছ উঠে যায়। মানে আপনাদেরও যদি এরম ছাগল থাকে, যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন, তাহলে এরম সামা ঘাস খেতে দেবেন। খাসি ছাগল খুব ভালো হবে। আর যাদের পেটে বাচ্চা আছে, ওই ছাগলেরও অনেক উপকার। কি চাচা?
হ্যাঁ, ইয়ে, চাচা।
এই জন্যই তো আমার চাচা এই সামা উঠাই।
পুষ্টি খাবারে।
হ্যাঁ, এই সামা সবাই কিন্তু আবার উঠাইতে পারে না ভালো করে। আবার দুই একজন মানুষ আবার ইয়ে আছে, ছেঁচড়া আছে, তারা এই সামা ঘাসের গোড়ার থেকে কেটে নিয়ে চলে যায়, কিন্তু চাচা তা করে না। আবার শুধু সামার গোড়া কাটে না, ওই যে পাশে ওই যে ঘাস দেখছেন, ওই ভুঁইতে কিন্তু ঘাসও অনেকে ছেলে ফেলেই নিয়ে চলে যায় কেটে। এ ভুঁইতে তো ভালোই আছে সামা। আগের দিন, এই জন্য আগের দিন আমি বলছিলাম এই ভুঁইটা তোলো।
ভালোই আছে। পাতলা তো, পাতলা হলে তো সামা।
না, পাতলা তা তুলে পোষায় না তো।
ঝাড় ঝাড় হয়।
ঝাড় ঝাড়।
এই এক দু কাঠি করে।
এই তো এক গাছ হয়ে গেছে আবার। এই কারণে কোনো সময় বসে থাকতি না, কাজকর্ম করা ভালো। কাজকর্ম করলে দেহ মন ভালো থাকে প্রিয় বন্ধুরা। আর আমার এই চাচার কিন্তু রোজা আছে আবার। রোজা আছে না, তাই না?
হ্যাঁ, রোজা রয়েছে।
সব কটা রোজাই আছে। আচ্ছা, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।